বন্ধুরা দেখুন, আমরা এখন বেরিয়ে পড়েছি। তো আমি, কাবেরী, আমার বন্ধু আর তার স্ত্রীও আছে সঙ্গে। তো আমরা এখন সকালে বলতে এখন ঘড়িতে বাজছে 12টা 15-20 হবে। তো আমরা এইমাত্র বেরালাম বাড়ি থেকে। আমরা এসেছি আমাদের গোকুলনগর খেয়াঘাটে। তো নৌকা উঠেও পড়েছি, দেখতে পাচ্ছেন। তো নৌকায় করে যেতে বেশ ভালোই লাগে, কিন্তু কাবেরীর ভয় ভয় করছে। সঙ্গে আমার যে বন্ধু, তার বউ যে উঠেছে, সেও বলছে হ্যাঁ একটু ভয় ভয় তো লাগবেই। সেই নিয়ে একটু হাসি ঠাট্টা হচ্ছিল। আমাকে বলছে ধরে দাঁড়াও, আমি বলছি আমার অভ্যেস আছে, আমি গাড়িতেই বসে আছি নৌকোর উপরেই। তো কোথায় যাচ্ছি সেটা তো ক্রমশ প্রকাশ্য। তো নিশ্চয়ই একটা গন্তব্যস্থলে যাওয়ার উদ্দেশ্যেই বেরিয়েছি। আজ 15ই সেপ্টেম্বর সোমবার, আর আমাদের সঙ্গে বাবু কিন্তু যাচ্ছে না, বাবুকে স্কুলে রেখেই আমরা যাচ্ছি। তো আমরা এখন নৌকো থেকে নেমে পড়েছি, আমি আগেই চলে এসেছি। আর কাবেরী আর আমার বন্ধু স্ত্রী, এরা দু বান্ধবী। তো যাই হোক, কাবেরীর সঙ্গে ভালোই ওর সম্পর্ক। যাই হোক, আমরা এখন এপারে চলে এলাম নৌকো পার হয়ে। তো আমরা একটু অপেক্ষা করছিলাম, তো আমার আরেক বন্ধু এসে উপস্থিত হলো, দেখতেই পাচ্ছেন তার স্ত্রীও আসছে। তো এবার আমরা যাব, কোথায় যাচ্ছি সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন। তো সঙ্গে থাকুন, অবশ্যই বুঝবেন। পরবর্তী ব্লগে আবার সেটা জানাবো। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত একটু দেখালাম। টাটা বন্ধুরা।